কই গো এবার পাখিটা খাঁচায় হ্যাঁ আমি তো কখন বলে দিয়েছি এবার বের করবো ধুর শান্তি ছেলে তোকে কতবার বলেছি যখন ভরবি আমাকে পুলি ভরবি না হলে আমি বুঝতে পারি না আমার টুম পাচ্ছ না আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও ভাই যা আমার একটা শশা নিয়ে ওই ওই ও তো দে বাবা দে দে আমার তত্ত্ব হইছে না বাবা হুম এই না ওসট বাংলা হুম বাংলা এই বাংলা দিয়েই তোমাকে বাংলা জয় করতে হবে सोनू দাই বাংলা খেলে বড় হবে তো আরে বড় ছোট কোনো ব্যাপার না তোমার দরকার জোশ ভেতরে জোশ বলতি দে তাহলে বা ইনি হগা তুই আমার কত বুদি রে তোকে আমি তুদু তুদু বা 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 বাল ভাবদাম কেন লজ্জা দিচ্ছ सोनू দা এনা আরেক পেগ নাও আলে হে ট্রেন গেল হ্যাঁ না না কিছু না বাদী দাও কি করে রে উতেই তো পারতি না তোমার জোজ আসবে গো দা ভাই ভগা ভাই আমাকে তো বাদ দিয়ে দিবি ভাই

কি? মদির গন্ধ? তুমি আবার মদ খেয়েছো? আরে মদারে ভাগলি। ওছত। ও ওছত। এহ। ওছত। আমার ভাই ভগা আমায় খাইয়েছে। আমার ভগা ভাইকে একটু দুধ দুধ দুধ